আকাশবাণী খবর পড়ছি সুদীপ বসু। এখনকার বিশেষ বিশেষ খবর হল, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, দেশের মানুষের কাছে কোভিড নাইন্টিন ভ্যাকসিন পৌঁছানোর আগে যাতে তা সব বৈজ্ঞানিক মানদণ্ড অতিক্রম করে সরকার সেদিকে কড়া নজর রেখেছে। দেশে কোভিড নাইন্টিন থেকে আরোগ্যের হার বেড়ে হয়েছে তিরানব্বই দশমিক সাত ছয় শতাংশ। দেশের সুরক্ষার পক্ষে বিপজ্জনক তেতাল্লিশটি মোবাইল অ্যাপ সরকার নিষিদ্ধ করেছে। সামুদ্রিক ঘূর্ণিঝড় নিবর আজ প্রবল সামুদ্রিক ঘূর্ণিঝড়ের রূপ নিয়ে স্থলভূমিতে আছড়ে পড়তে চলেছে। তামিলনাড়ু, পুদুচেরি এবং অন্ধ্রপ্রদেশে মোতায়েন রয়েছে এনডিআরএফ এর টিম। ভারত আফগানিস্তানে চতুর্থ পর্যায়ের উন্নয়ন পরিকল্পনার ঘোষণা করেছে। করোনা সংক্রমণ এড়াতে মাস্ক পরুন ও ঠিকভাবে পরুন, দুগজ দূরে থাকুন, নিরাপদ দূরত্ব বজায় রাখুন, হাত ও মুখ পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। আসছি বিস্তারিত খবরে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, দেশের মানুষের কাছে কোভিড নাইন্টিন ভ্যাকসিন পৌঁছানোর আগে যাতে তা সব বৈজ্ঞানিক মানদণ্ড অতিক্রম করে সরকার সেদিকে কড়া নজর রেখেছে। ভ্যাকসিন পাওয়া গেলে তা সংগ্রহের ব্যাপারে সরকার সব উৎপাদক, নিয়ন্ত্রক সংস্থা এবং নানা দেশের সঙ্গে যোগাযোগ রেখে চলেছে। কোভিডের বিরুদ্ধে লড়াইয়ে কোনো রকম আত্মসন্তুষ্টি যাতে না আসে সেজন্য প্রধানমন্ত্রী সকলকে সতর্ক করে দিয়েছেন। কোভিডের উৎস খুঁজে বের করা এবং পরীক্ষার সংখ্যা আরও বাড়ানোর প্রয়োজনীয়তার উপর জোর দিয়ে শ্রী মোদী বলেছেন, ভারত সাহসের সঙ্গে কোভিডের বিরুদ্ধে লড়াই করছে। আট রাজ্যের মুখ্যমন্ত্রীদের সঙ্গে ভার্চুয়াল পর্যালোচনা বৈঠকে গতকাল শ্রী মোদী বলেন, ভালো আরোগ্য হার দেখে অনেকেই ভাবছেন করোনা ভাইরাস দুর্বল হয়ে পড়েছে, কিন্তু এ থেকেই শৈথিল্য দেখা দিতে পারে।
जब कोरोना से रिकवरी का रेट बढ़ा तो लोगों को लगता है कि ये वायरस नुकसान नहीं कर रहा है, ये कमजोर हो गया है। बहुत से लोग ये भी सोचने लगे हैं कि अगर बीमार हो भी गए तो ठीक हो जाएंगे। इस वजह से लापरवाही का ये स्टेज बहुत बड़ा व्यापक हो गया है। इस चौथे चरण में लोगों को कोरोना की गंभीरता के प्रति हमें फिर से जागरूक करना ही होगा। हम एकदम से वैक्सीन जिसका काम करना है करेंगे, हमें तो कोरोना पर ही फोकस करना है।
প্রধানমন্ত্রী বলেন, সরকার সবার কাছে ভ্যাকসিন পৌঁছে দিতে দায়বদ্ধ।
कोरोना के खिलाफ अपनी लड़ाई में हमने शुरुआत से ही एक एक देशवासी का जीवन बचाने को सर्वोच्च प्राथमिकता दी। अब वैक्सीन आने के बाद भी हमारी प्राथमिकता यही होगी कि सभी तक कोरोना की वैक्सीन पहुंचे। देखिए, कोरोना की वैक्सीन से जुड़े भारत का अभियान अपने हर नागरिक के लिए एक प्रकार से नेशनल कमिटमेंट की तरह है।
সংক্রমণ হার পাঁচ শতাংশের নিচে রাখার প্রয়োজনীয়তার উপর জোর দিয়ে শ্রী মোদী বলেন, মেডিকেল কলেজ এবং জেলা হাসপাতালগুলিকে অক্সিজেন উৎপাদনের দিক দিয়ে স্বনির্ভর করে তোলার চেষ্টা চলছে। আরও একশো ষাটটি অক্সিজেন তৈরির কারখানা গড়ে তোলার কাজ চলছে।
করোনা মোকাবিলায় রাজ্যগুলির ভূমিকার প্রশংসা করে শ্রী মোদী জোর দিয়ে বলেন, আরোগ্য ও মৃত্যুহারের নিরিখে অন্য অনেক দেশের তুলনায় ভারতের অবস্থা ভালো। শ্রী মোদী জোর দিয়ে বলেন, রাজ্যগুলির সঙ্গে সমন্বয় সাধন করেই টিকা বন্টন কৌশলের রূপরেখা তৈরি করা হবে। রাজ্যগুলির ভ্যাকসিন রাখার হিমঘর তৈরির কাজ শুরু করে দেওয়া উচিত বলে শ্রী মোদী পরামর্শ দিয়েছেন। পশ্চিমবঙ্গ ছাড়াও মহারাষ্ট্র, তামিলনাড়ু, কর্ণাটক, দিল্লি, কেরল, অন্ধ্রপ্রদেশ এবং উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রীরাও বৈঠকে যোগ দেন। বৈঠকে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, স্বাস্থ্যমন্ত্রী ডক্টর হর্ষবর্ধন, ক্যাবিনেট সচিব রাজীব গৌবা, স্বাস্থ্য সচিব রাজেশ ভূষণ, নীতি আয়োগের সদস্য ডক্টর ভি কে পল প্রমুখ। কোভিড নাইন্টিন ভ্যাকসিন বন্টনের নীতি নির্দেশিকা তৈরিতে মহারাষ্ট্র সরকার একটি টাস্ক ফোর্স গঠন করেছে। গতকাল ভিডিও কনফারেন্সের মাধ্যমে প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠকের পর রাজ্যের মুখ্যমন্ত্রী উদ্ধব ঠাকরে জানিয়েছেন যে এই টাস্ক ফোর্স ভ্যাকসিনের লভ্যতা, কার্যকারিতা, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা এবং দাম খতিয়ে দেখবে। বিজ্ঞান ও প্রযুক্তিমন্ত্রী ডক্টর হর্ষবর্ধন বলেছেন, কোভিড নাইন্টিনের মতো বিশ্বজনীন চ্যালেঞ্জের মোকাবিলায় বহুপাক্ষিক সহযোগিতা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। গতকাল নতুন দিল্লিতে সাংহাই সহযোগিতা সংগঠনের প্রথম যুবা বিজ্ঞানীদের সম্মেলনে ডক্টর বর্ধন অতিমারি পরিস্থিতি সহ নানা সামাজিক চ্যালেঞ্জের মোকাবিলায় যুবাদের এগিয়ে আসার আহ্বান জানান। দেশে অন্তত তিরিশটি ভ্যাকসিন তৈরির কাজ বিভিন্ন পর্যায়ে রয়েছে বলেও জানান তিনি। ভ্যাকসিন নির্মাণে সরকার বারো কোটি মার্কিন ডলার বরাদ্দ করেছে। এই অর্থ কোভিড সুরক্ষা মিশনের মাধ্যমে গবেষণা ও উন্নয়নের কাজে ব্যবহার করা হবে বলে বিজ্ঞান ও প্রযুক্তিমন্ত্রী জানান। দেশে দৈনিক করোনা সংক্রমণ এবং মৃত্যুহার কমেছে, বেড়েছে আরোগ্যপ্রাপ্তের সংখ্যা। স্বাস্থ্য মন্ত্রকের গতকালের রিপোর্টে জানানো হয়েছে, একদিনে নতুন করে সংক্রমিত হয়েছেন সাঁইত্রিশ হাজার নশো পঁচাত্তর জন। এই সময়ের মধ্যে সুস্থ হয়ে ওঠা রোগীর সংখ্যা বিয়াল্লিশ হাজার তিনশো চোদ্দ। মোট আক্রান্ত একানব্বই লক্ষ সাতাত্তর হাজার আটশো চল্লিশ জনের মধ্যে সেরে উঠেছেন ছিয়াশি লক্ষ পাঁচ হাজারের মতো মানুষ। আরোগ্যের হার বেড়ে হয়েছে তিরানব্বই দশমিক সাত ছয় শতাংশ। একদিনে মৃত্যু হয়েছে চারশো আশি জনের, মৃত্যুহার এক দশমিক চার ছয় শতাংশ। বিহার বিধানসভার অধ্যক্ষ পদের জন্য আজ নির্বাচন। বরিষ্ঠ বিজেপি নেতা বিজয় সিনহা এনডিএ প্রার্থী হিসেবে মনোনয়ন জমা করেছেন। মহাজোটের প্রার্থী পদে মনোনয়ন জমা দিয়েছেন আরজেডি নেতা অবধ বিহারী চৌধুরী। বিহার বিধানসভায় এক নির্দল সহ এনডিএর পক্ষে রয়েছে একশো পঁচিশটি ভোট। অন্যদিকে মহাজোটের বিধায়ক সংখ্যা একশো দশ, এআইএমআইএম এর বিধায়ক সংখ্যা পাঁচ। কেন্দ্রীয় সরকার গতকাল নতুন করে তেতাল্লিশটি মোবাইল অ্যাপ্লিকেশন নিষিদ্ধ করেছে। এই অ্যাপগুলি দেশের নিরাপত্তা ও সার্বভৌমত্ব রক্ষার ক্ষেত্রে চ্যালেঞ্জ সৃষ্টি করেছিল বলে সরকারি সূত্রে জানানো হয়েছে। এর আগে গত উনত্রিশে জুন উনষাটটি মোবাইল অ্যাপ এবং দোসরা সেপ্টেম্বর একশো আঠারোটি অ্যাপকে নিষিদ্ধ করা হয়। খবর শুনছেন আকাশবাণী থেকে। সামুদ্রিক ঘূর্ণিঝড় নিবর মোকাবিলায় কেন্দ্রীয় সরকার তামিলনাড়ু, পুদুচেরি এবং অন্ধ্রপ্রদেশকে সম্ভাব্য সব ধরনের সহায়তার আশ্বাস দিয়েছে। গতকাল ভিডিও কনফারেন্সের মাধ্যমে জাতীয় বিপর্যয় মোকাবিলা কমিটি এনসিএমসির বৈঠকে যোগ দিয়ে ক্যাবিনেট সচিব রাজীব গৌবা বলেন, জীবন ও সম্পত্তিহানি যাতে ন্যূনতম হয় সেদিকে নজর দিতে হবে। যত দ্রুত সম্ভব বিদ্যুৎ, টেলিযোগাযোগ ও অন্যান্য ক্ষেত্রকে সচল করার পর্যাপ্ত ব্যবস্থা রাখার উপর তিনি জোর দেন।
তিন রাজ্যের মুখ্য সচিব শ্রী গৌবাকে ঘূর্ণিঝড় মোকাবিলা প্রস্তুতি সম্পর্কে অবহিত করেছেন। বঙ্গোপসাগরে সৃষ্ট নিম্নচাপ আরও শক্তি সঞ্চয় করে সামুদ্রিক ঘূর্ণিঝড়ের আকার নিতে চলায় তামিলনাড়ু এবং পুদুচেরিতে উচ্চ সতর্কতা জারি হয়েছে। জাতীয় বিপর্যয় মোকাবিলা বাহিনী এনডিআরএফ এর দলকে প্রস্তুত রাখা হয়েছে। অতিপ্রবল ঘূর্ণিঝড় হিসেবে নিবর আজ বিকেলের দিকে কড়াইকল এবং মামাল্লাপুরমের মধ্য দিয়ে তামিলনাড়ু এবং পুদুচেরি উপকূল অতিক্রম করবে। এদিকে এর প্রভাবে তামিলনাড়ু ও পুদুচেরির উপকূলবর্তী জেলাগুলিতে প্রবল বৃষ্টি হচ্ছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ঘূর্ণিঝড় নিবরজনিত পরিস্থিতি মোকাবিলায় তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী ই পালানিস্বামী এবং পুদুচেরির মুখ্যমন্ত্রী ভি নারায়ণ স্বামীকে সবরকম সহায়তার আশ্বাস দিয়েছেন। রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দ আজ গুজরাটের কেভাড়িয়াতে প্রিসাইডিং অফিসারদের আশিতম সর্বভারতীয় সম্মেলনের সূচনা করবেন। লোকসভা দুদিনের এই সম্মেলনের আয়োজন করেছে। উনিশশো একুশ সালে অল ইন্ডিয়া প্রিসাইডিং অফিসার কনফারেন্সের সূচনা হয়। এবারের সম্মেলনে যোগ দেবেন উপরাষ্ট্রপতি এম ভেঙ্কাইয়া নাইডু, লোকসভার অধ্যক্ষ ওম বিড়লা, গুজরাটের রাজ্যপাল আচার্য দেবব্রত এবং মুখ্যমন্ত্রী বিজয় রূপানী। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামীকাল সম্মেলনে সমাপ্তি সূচক ভাষণ দেবেন। এদিকে প্রধানমন্ত্রী আগামীকাল তৃতীয় আন্তর্জাতিক পুনর্নবীকরণযোগ্য শক্তি বিনিয়োগ সম্মেলন এবং এক্সপো রিইনভেস্ট দু হাজার কুড়ির সূচনা করবেন। নতুন এবং পুনর্নবীকরণযোগ্য শক্তি মন্ত্রক তিন দিনের এই শীর্ষ সম্মেলনের আয়োজন করেছে। এবারের সম্মেলনের মূল ভাবনা স্থায়ী শক্তিতে রূপান্তর। ভারত আফগানিস্তানে চতুর্থ পর্যায়ের গোষ্ঠী উন্নয়ন প্রকল্পের সূচনার কথা ঘোষণা করেছে। এই প্রকল্পের আওতায় আট কোটি মার্কিন ডলার ব্যয়ে একশোটি উন্নয়নমূলক কাজ সম্পন্ন করা হবে। গতকাল ভিডিও কনফারেন্সিং ব্যবস্থার মাধ্যমে জেনেভায় আফগানিস্তান সম্মেলনে যোগ দিয়ে বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর একথা জানিয়েছেন। রাষ্ট্রসংঘ আফগানিস্তান ও ফিনল্যান্ড সরকারের সঙ্গে যৌথভাবে এই সম্মেলনের আয়োজন করেছে। অনুষ্ঠানে ভাষণে বিদেশমন্ত্রী আফগানিস্তানের উন্নয়নে ভারতের দীর্ঘমেয়াদী সহযোগিতার কথা পুনর্ব্যক্ত করেন। রাষ্ট্রসংঘের মহাসচিব অ্যান্টোনিও গুটেরেস আফগানিস্তানে অবিলম্বে সংঘর্ষবিরতি বলবৎ করার আহ্বান জানিয়েছেন। তিনি বলেন, তালিবানদের সঙ্গে শান্তি আলোচনার সহায়ক পরিবেশ তৈরিতে সকল পক্ষকে এগিয়ে আসতে হবে। ভারত ও মায়ানমারের মধ্যে সপ্তম যৌথ বাণিজ্য সমিতির বৈঠক গতকাল ভার্চুয়াল মাধ্যমে অনুষ্ঠিত হয়েছে। শিল্প ও বাণিজ্য দপ্তরের মন্ত্রী পীযূষ গোয়েল এবং মায়ানমারের বাণিজ্য মন্ত্রী ডক্টর থান মিন্ট যৌথভাবে বৈঠকের পৌরোহিত্য করেছেন। দ্বিপাক্ষিক বাণিজ্য ও বিনিয়োগ, ব্যাংকিং, যোগাযোগ দক্ষতা বৃদ্ধি এবং সীমান্ত পরিকাঠামো উন্নয়ন বিষয়ে আলোচনা হয়েছে। করোনা অতিমারি পরিস্থিতিতে ওষুধ এবং স্বাস্থ্যক্ষেত্রে সহযোগিতা আরও বৃদ্ধি বিষয়ে দুই পক্ষ সম্মত হয়েছে। বৈঠকে শ্রী গোয়েল ভারতের সঙ্গে মায়ানমারের মজবুত সাংস্কৃতিক এবং বাণিজ্যিক সম্পর্কের কথা তুলে ধরেন। করোনা ভাইরাসের উৎপত্তি তদন্তে বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO বিশেষজ্ঞদের চীন সফরের বিষয়ে পেইচিং এর সঙ্গে আলোচনা চলছে বলে জানা গেছে। চীনের বিদেশ মন্ত্রক সূত্রে এক বিবৃতিতে জানানো হয়েছে, সফরসূচি নির্ধারিত হলে তা জানিয়ে দেওয়া হবে। WHO জরুরিকালীন বিভাগের অধিকর্তা মাইকেল রায়ান জানিয়েছেন, চীন সরকারের কাছ থেকে এ ব্যাপারে প্রয়োজনীয় আশ্বাস মিলেছে। গত মে মাসে বিশ্ব স্বাস্থ্য সংস্থার বার্ষিক বৈঠকে ভাইরাসের উৎপত্তিস্থল বিষয়ে তদন্তের প্রস্তাব সর্বসম্মতভাবে অনুমোদন পায়।
এদিকে চীনের তিনটি শহরে স্থানীয় সংক্রমণের খবর মেলায় প্রশাসন কড়া ব্যবস্থা নিয়েছে। তিয়ানজিয়ান, সাংহাই এবং মানঝাউলি শহরে নতুন করে সংক্রমণ ধরা পড়ে। আইএসএল ফুটবলে চেন্নাইয়ান এফসি দুই এক গোলে জামশেদপুরকে হারিয়ে দিয়েছে। চেন্নাইয়ের পক্ষে গোল করেন অনিরুদ্ধ থাপা এবং গঞ্জালভেস। আজকের খেলায় গোয়া মুখোমুখি হবে মুম্বাই সিটির। শেষ করার আগে খবরের বিশেষ কিছু অংশ আরেকবার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, দেশের মানুষের কাছে কোভিড নাইন্টিন ভ্যাকসিন পৌঁছানোর আগে যাতে তা সব বৈজ্ঞানিক মানদণ্ড অতিক্রম করে, সরকার সেদিকে কড়া নজর রেখেছে। দেশে কোভিড নাইন্টিন থেকে আরোগ্যের হার বেড়ে হয়েছে তিরানব্বই দশমিক সাত ছয় শতাংশ। খবর শেষ হল।